আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা রাখি ভালো আছেন। আমি আজকে আপনাদের জন্য একদম নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আশা রাখি আমার ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল। এই নাস্তাটি আমি চিনি দিয়ে তৈরি করেছি, আপনারা চাইলে চিনি ছাড়া করতে পারেন। একই নিয়মে করবেন, শুধু চিনিটা বাদ দিবেন। চিনি দিয়ে করলে বাচ্চারা ছোট বড় সবাই এমনিতে খেতে পারবে। আর যদি চিনি ছাড়া করেন তাহলে কিন্তু আপনারা মাংস ভাজি বা ডাল চার সাথে খেতে পারবেন। দেখবেন এর স্বাদ কখনো ভুলতে পারবেন না, তাই একবার হলো ট্রাই করবেন। যারা আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ বেশি কথা বাড়াবো না, চলে যাব মূল পর্বে। তার জন্য এখানে আমি একটা মিক্সিং বল নিয়ে নিয়েছি। এখানে আমি দুটা ডিম ভেঙে নেব। আপনারা চাইলে ডিমের পরিমাণটা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। কমিয়ে দিলে নাস্তার পরিমাণটা কম হবে, আর বাড়িয়ে দিলে নাস্তার পরিমাণটা বেশি হবে। এখন আমি কুসুমগুলোকে আলাদা করে নেব আলাদা বাটির মধ্যে। এই যে কুসুমগুলো আলাদা হয়ে গেছে। এখন আমি কুসুমগুলোর মধ্যে দিয়ে দিব সামান্য দুধ। এখানে আমি হাফ কাপের মতো দুধ দিয়ে দিলাম। এখন আমি হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিব। এই যে ফেটানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব ছোট সাইজের মেজারমেন্ট কাপে 1 কাপ ময়দা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব সাথে ভ্যানিলা এসেন্স। এখানে আমি প্রায় ছোট চামচের হাফ চামচের মতো দিলাম ভ্যানিলা এসেন্স। দিয়ে আমি সব কিছু ভালোভাবে মিক্স করে নেব। এই যে মিক্স করা হয়ে গেছে। এখন আমি সাদা অংশটার মধ্যে ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নেব। অল্প অল্প চিনি দিয়ে আমি ভালোভাবে বিট করে নেব। চিনিটা আমি আমার স্বাদ মতো দিলাম, আর আপনারা আপনাদের স্বাদ মতো চিনিটা দিবেন। এখন আমি ভালো করে ফোম করে নেব। যে দেখুন ফোম করা হয়ে গেছে। এখন আগে যে ব্যাটারটা তৈরি করে নিয়েছি সেটার মধ্যে আমি এই ফোমগুলা দিয়ে দিব। দিয়ে আমি আলতো হাতে মিশিয়ে নিব।
এই যে মেশানো হয়ে গিয়েছে। এখন আমি চলে যাব চুলার কাছে। বসিয়ে দিলাম একটা ননস্টিক। আমি হালকা একটু ঘি ব্রাশ করে নেব। আপনারা চাইলে এখানে বাটার দিতে পারেন। আমি এই মেজারমেন্ট কাপ দিয়ে দিয়ে দিব। আমি প্রথম আপনাদেরকে দুইটা বানিয়ে দেখাবো। দিয়ে দিব সাইডে একটু পানি। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে দিব 2 মিনিটের জন্য। চুলার হিটটাকে একেবারে লোতে রেখে। আপনারা যদি চুলার হিটটাকে বাড়িয়ে দেন তাহলে কিন্তু নিচে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, তার জন্য মিডিয়াম টু লো হিটে রাখবেন। আমি আবারও ডেকে দিলাম 1 মিনিটের জন্যে। দেখুন 1 মিনিট পর ফিরে আসলাম, আমার কিন্তু অলরেডি নাস্তাগুলো হয়ে গিয়েছে। আমি সিঙ্গেলভাবে আপনাদেরকে আরেকটা দেখিয়ে দিব। এখানে আমি সামান্য একটু দিলাম ঘি ব্রাশ করে। পানি দিয়ে আমি আবারও একই নিয়মে 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ডেকে দিলাম। এই যে 2 মিনিট পর ফিরে আসলাম। একই নিয়মে বাকি যে নাস্তাগুলো আছে সবগুলো আমি বানিয়ে নিব। এই যে 1 মিনিট পর ফিরে আসলাম। দেখুন আমার নাস্তাটা কিন্তু হয়ে গিয়েছে। দেখুন কালারটা কত সুন্দর আসছে। আমার ভিডিওটি কেমন লাগছে? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা অলরেডি আমার সাথে বন্ধু হয়ে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।